দুনিয়ার মুসলমান, কিছুদিন পরে যুবকের বাবা দুনিয়া থেকে বিদায় নিল গো, উনি মারা গেল। ছেলে দিনে দিনে বড় হলো, ব্যবসা করলো, টাকা হলো, মদিনা তওয়াফ করতে গেল। মদিনা শরীফে যাইয়া রাসূলুল্লাহ রওজা মুবারক দিয়া হাজিরা যাই, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে কান্দে। যুবক শুধু কান্দে আর বলে আব্বা আব্বা বলে কান্দে। দূর থেকে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ তাকায় দেখে গো, ওই বালকটা শুধু বাবা বাবা বলে কান্দে। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডাকতে বলে, বালক, আজ 2 দিন যাবত খেয়াল করলাম গো, সব হাজিরা কান্দে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ রওজা মুবারক জিয়ারত করে আর কান্দে। বালক রে, তুমি শুধু আব্বা আব্বা বলে কেন কান্দ? বালক ডাক দে বলে, হুজুর, আমার মনের দুঃখ আমি আপনারে কেমনে বলবো, আমার কষ্ট আমি কেমনে বলবো হুজুর গো? বলে, কি হয়েছে বাবা বলো। বলে, হুজুর আমি গরিব মানুষ, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবা যান প্রতিদিন নামাজে লয়ে যেত আমার হাত ধরে, আমার আব্বা যান আমারে ফজরে ডাক দিয়ে নিয়ে যেত, আমার আব্বা যান জোহরে ডাক দিয়ে নিয়ে যেত, আমার আব্বা যান আমি আব্বার সঙ্গে সফর করে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত নামাজ আদায় করতাম গো। আমি জামাতে নামাজ আদায় করতাম। আমার আব্বা যান বসে বসে কান্তর বলো, মনে বড় আশা ছিল মদিনায় যাব, আমার বাবা যান মারা গেছে, আসতে পারে নাই। আজকে আমি মদিনা হজ করতে এসেছি, এসে দেখি আমার আব্বার রঙের কত মানুষ দেখা যায়, আব্বার নামের সঙ্গে কত মানুষের নাম মিলে যায়, আব্বার চেহারার লগে অনেক মানুষের চেহারা মিলে যায়। আজকে আমার আব্বা যান নাই, আমার আব্বা যদি বেঁচে থাকতো আজকে আমার সম্পদ হয়েছে, টাকা হয়েছে। এমন অনেক যুবক আছে রে, বাবা একটু ভালো মন্দ খাইতে চেয়েছে, খাইতে দিতে পারি নাই রে। আজকে কত টাকা কত সম্পদ পড়ে রয়েছে রে, কত টাকার অভাব নাই, গোশের অভাব নাই, মাছের অভাব নাই, জনম দুঃখিনী মা বেঁচে নাই, বাবা বেঁচে নাই রে।
আজকে তাদের অন্তর কাঁদে। কত মানুষ আরে বাবারে না খাওয়াইয়া বাবা খাইতে পারে নাই, মারে খাওয়াইতে পারে নাই। আজকে সম্পদের পাহাড় আছে, টাকা পয়সার পাহাড় আছে, কিন্তু দুনিয়ার মধ্যে এমন জননী আমাদের নাই, এমন দরদি আমাদের নাই। আল্লাহ, আমাদের যাদের আপনজন বিদায় হয়ে গেছে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ডাকতে বলে হুজুর, ওরে মুসলমান, ওরে জান্নাতের মালিক হওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা? জন্মের পরে যে কলেতে রাখছে আমার মা, সেই কলেতে মাথা রেখে নিদিরা যেতে চায়, আমি নিদিরা যেতে চাই। আমার মায়ের দোয়া থাকলে সাথে, মায়ের দোয়া থাকলে সাথে শান্তি পাবো কবরে। এর লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, ওরে লাশটাই আমার। এই জগতে মায়ের মতো, এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দফন, আমার দিও না দফন। আমায় একটি নজর দেখলে মায়ে, ওরে একটি নজর দেখলে মায়ে সুখ পাবে মোর কলি যায়। লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, বলো লাশটাই আমার পৌঁছাই দিও। ওরে আমি যদি যাই গো মারা, ওরে আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, ওরে লাশটাই আমার। সারা জীবন দুঃখিনী মা কাঁদবে আমার শোকে, খবর দেখিয়া মায়া শান্তি পাবে বুকে, একটু শান্তি পাবে বুকে। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনা নাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শুনে নাও। মা বাবার সঙ্গে বেয়াদবি করো না। আমার যুবক বাবারা, হঠাৎ করে কেন যেন অন্য লাইনে আলোচনায় চলে গেলাম। রসুলের সাহাবী নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় সজ্জিত আলকামার মৃত্যু হয় না। আয়রে মৃত্যু যন্ত্রণার কথা বলতে যাইয়া আল্লামা মুফতি শফিক আল্লামা মুফতি মুসলিম আমজাদ আলী সাহেব ওনারা একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায় 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। ইমানদারের মৃত্যু হয় মাটা গোলাইয়া খামির বানাইয়ের ভিতরে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়ে বাইর করলে যেমন আসান অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। এই মৃত্যুগুলো যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, আরে মরণের সময় কত মানুষ মুসলমান যে বাবাই রয়ে গেছে রে, ওই মরণের সময় কত মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে। আল্লাহ, ও মালিক, কোন দিন যেন মরণের চিঠি আসবে রে, কোন দিন যেন বিদায় করে দিবে রে আল্লাহ। কত মানুষের কাপন পরাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের চিরবিদায় করে দিলাম। আল্লাহ, ওই মরণ কখন যেন এসে যাবে। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যেহেতু সৃষ্টিগুলো আর দুনিয়ার মধ্যে পাঠাইছো, একদিন না একদিন যেতেই হবে রে ভাই। এই মস্তানি করা যাবে না। ফিরাউন নমরুদ কারণ খোদাই দাবি করেছিল, তারাও চলে গেছে, আপনিও চলে যাবেন। আসার সিরিয়াল না আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, বাবা নাই, বাবা জিন্দা, দুনিয়ার মধ্যে সন্তান নাই। কখন কে চলে যাবে কেউ বলতে পারি না। আল্লাহ যখনই যাকে নেও যেন সবাই ইমানি হালাতে যেতে পারি। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার একটু আগায় বসেন না, ভাইদের বসতে দেন। আমার বাবারা দাঁড়ায় রয়েছে, অনেক কষ্ট হচ্ছে। আপনার ভিতরে এসে বসেন, জান্নাতের ভিতরে বসেন। বাবু উপর থেকে কুয়াশা পড়তেছে, আপনারা একটু আগে আসেন, একটু আগে আগে আসেন, ভাইদের বসতে দেন। অনেক ভাইয়েরা দাঁড়ায় রয়েছেন, অল্প একটু বসে থাকেন, অল্প একটু বসেন আব্বা। একটু সবাই জিকির করেন, আর আগে আগে আসেন। লা ইলাহা, অল্প বাজান সবাই ভিতরে এসে বসেন, কুয়াশার ভিতরে দাঁড়ায় থাকবেন না, সবাই ভিতরে এসে বসেন। এ লা ইলাহা, লা ইলাহা লা লা ইলাহা মুহাম্মদ লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, বলেন বহু আমরা কেমনে যাব জানি। এর দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর ও বুড়াও মনের বাসনা। বসে পড়েন, কেউ দাঁড়ায় থাকবেন না। লা ইলাহা ইলাহা। ওগো আসমান বলে কাল্লা, আয় হায় জমিন বলে কাল্লা, বলো আসমান বলে কাল্লা, হায় হায় জমিন। এরে তুই বিনা অমর নাই আল্লাহ, বলো তুই বিনা অমর। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, আয় লা ইলাহা। ভাইজান তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাইছে বান্দার লাগিয়া, বলো এত আল্লাহ বানাইছে বান্দার লাগিয়া। ও ভাই দেখলি না নয়ন মেলিয়া, ও তুই দেখলি না নয়ন, যেতে হবে বাদন ছাড়িয়া। লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আমি ঘুরি আমি দেশ বিদেশে ঘুরি আমি অগণবীর পাগল হইয়া, মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড়
আশা ছিল
রে আরব সাগর পাড়ি দিব, নাই তো মোদের তরি, পাখা নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। রে আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কি উপায়, আমার মনে বড় আশা।